আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এই অবস্থায় কি শ্বশুর শাশুড়ি কে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে বিষয়ে কি আমরা অথবা স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসেবে আমাকে কি আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণা হবে জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি সফরের সময় জমা পড়তে না পারলে কি করবো জানা নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে চলুন আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি মিজানুর রহমান সাজীব আপনি লিখেছেন জানা নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে জি নামাজ হবে যদি তলায় নাপাক না থাকে কোনো অসুবিধায় নামাজ হয়ে যাবে হোমাইরা হেমু লিখেছেন শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে এই বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি বাবা মা বললে কোনো গুণা হবে না তাদেরকে বাবা বলে বলা হয় সম্মানার্থে বাবা মার মতো সেই হিসাবে বাবা বা মা সেই অর্থে কেউ শরীর শাশুড়ি কেউ বাবা মা ডাকেন না বিধায় আহ ওই অর্থে মা ডাকলে কোনো অসুবিধা হবে না আবদুল ইসলাম লিখেছেন আজান আগে ফরোজ সালা তাদের করে ফেললে সেই চালা তাদের হবে কিনা আজান আগে করেছেন না পরে করেছেন এটা দেখার বিষয় না বিষয় হলো ওয়াক্ত হয়েছে কিনা ওয়াক্ত হয়েছে বাট আজানের দেরি হয়েছে এই অবস্থায় নামাজ পড়লেও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে এরপরে তামান্না জাহান তানি আপনি লিখেছেন জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে সুরা কাপ পুরুষা পড়বেন মহিলারা পড়বেন দ্রুত ছবি পুরুষা পড়বেন মহিলারা পড়বেন জুমা কেন্দ্রিক জুমার দিন অকবুল হয় পুরুষের জন্য অকবুল হয় মহিলার জন্য কবুল হয় সব আমল মহিলাদের জন্য পুরুষের জন্য প্রায় সমান জুমার নামাজ পড়তে যাওয়া জুমার নামাজে আগে আগে যাওয়া এবং আরো বিশেষ কিছু আমল আছে যেগুলো পুরুষের জন্য খাস যারা জুমা নামাজ যাচ্ছেন তাদের সাথে খাস তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে তাকে উৎসাহ দিয়ে প্রেরণা দিয়ে সহযোগিতা করে পাঠিয়ে তারা একই স্বভাবের ভাগিদার হতে পারেন বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জবাব দিন এমন কোন আমল নাই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না শুধু মহিলার জন্য প্রযোজ্য এরপরে আক্তার তহা এরিফ আপনি লিখেছেন ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী করতে পারবে কিনা সফরে সবাস করতে কোনো অসুবিধা নেই কিন্তু ওমরায় এহরামরত অবস্থায় যথার ওমরা শেষ না হয়েছে প্রথম পর্যন্ত তিনি তারা স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়ফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সবাস করতে পারবেন অর্থাৎ তারা পাথর মারবেন কোরবানি করবেন তারপর চুল চাষবেন এহরাম পরে স্বাভাবিক হবেন তফ করবেন চাই করবেন তারপরেই স্বামী স্ত্রী সবাস করতে পারবেন তারমিন খন্দকার লিখেছেন আমার বিয়ের সময় আমার বাবা স্বনের পরিবর্তে আমাকে তিন লাখ টাকা দিয়েছেন আমি এই টাকা ব্যাংকে রেখেছি আমার কি এই টাকার উপর জাকাত দিতে হবে আপনার বিয়ের সময় আপনার বাবা স্বনের পরিবর্তে আপনাকে যে টাকা দিয়েছেন সেটা টাকা আপনাকে দিয়েছেন আপনি এটার মালিক অতএব ব্যাংকে যদি পড়ে আছে এটা আর প্রতি বছরই একবার করে আপনাকে জাকাত দিয়ে যেতে হবে এটা যদি আপনি ব্যবসায় ইনভেস্ট করেন তাহলে তার লভ্যাংশ আপনার জন্য হালাল হবে এবং সেখান থেকে আপনি জাকাত দিতে পারেন আর যদি পড়ে থাকে তারপর এটা জাকাত আপনাকে দিয়ে যেতে হবে এইচ মেহেদি আপনি লিখেছেন আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে আমাকে কি আল্লাহর কাছে জবাব করতে হবে ভাই মেহেদি আপনার মা এবং বোন যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করেন আপনি বড় ছেলে হিসাবে অভিভাবক এবং এটির দায় আপনার উপরে বর্তায় যদি আপনার বাবা থাকেন তাহলে মূল দায়টা তার উপর আর যদি বাবা না থাকেন তাহলে দায়টা আপনার উপরে বর্তায় যদি বড় হিসাবে আপনার প্রভাব থাকে পরিবারের উপরে আপনার বরণ পোষণ আপনার টাকা পয়সা এগুলো দিয়ে পরিবার চলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই দায়টা আপনার উপরে বর্তাবে কিন্তু আপনি আপনার ন্যূনতম দায়িত্ব যদি পালন করে থাকেন তাহলে ইনশাল্লাহ বিদিন আহ আপনার এর জন্য কোনো জবাব তার মুখোমুখি হতে হবে নরুল নাহার আপনি লিখেছেন আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে এর ভিতরে একটা হলো সবচেয়ে আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি সেটা হলো আপনি দীর্ঘ সময় নিয়ে চলাত করুন যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ পাবে ইনশা আল্লাহ হতে এবং নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু আপনার সিদ্ধা আপনার ক্যামকে আপনি অনেক সময় দেরি করতে থাকবেন এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হলো যে আমি কেন দেরি করছি আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে তখন অন্যদিকে উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় তার সাথে বেশি সময় ব্যবহার করেন এক দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করুন অর্থগুলো জানার চেষ্টা করুন বুঝে নিন তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে এই ইয়া না বলো আপনারই ইবাদত করছি শেষে বলছেন আল্লাহ আল্লাহাম তো আমি জলম করেছি মানে আল্লাহর সাথে একটু কথা বলছেন সেখানে অন্য মনস্ক হওয়া যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্য মনস্ক হওয়ার সাথে কি মতো অসৌজন্যতা অভদ্রতা সেখানে আল্লাহর শানে এটি কত বড় বেআবী হবে কত বড় অসৌজন্যতা হবে তা বলে বাহুল্য এ বিষয়গুলো মাথায় রাখতে হবে সারা তে না তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলক সহজ হবে আপনি শাহজাহান লিখেছেন সফরের সময় জমা পড়তে না পারলে কি করব সফরের সময় জমা পড়াটা ফরজ নয় মুসাফির অবস্থায় আপনি জোহর পড়লেও চলবে অতএব আপনি জমা পড়তে না পারলে আপনি জোহর পড়বেন ইনশাআল্লাহ বেদিনা তাতেও আপনার দায়িত্ব আদায় হবে কে এম তানভীর আপনি লিখেছেন হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার এই বাদ বন্দী সাত দিন যেমন পাবেন না ঠিক তেমনিভাবে ভাবে অনেক এবাদ থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন কিন্তু মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না নামাজ আক্ষরিক করতে তো হয়ে যাবে কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না যেহেতু তিনি এটা বর্ধমানের গুনাহে লিপ্ত তবে অবশ্যই সেই নামাজটার যে দায় দায়িত্ব ফরজ ওয়াক্তের ফরজ আদায় হওয়া সেটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তার কুয়াকাটা লিখেছেন ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণ হবে থাকা অবস্থায় নামাজ চলে গেছে কালে ভদ্রে এরকম হলো যে গভীর হলো কোন অন্য কোনো কারণে তাহলে সেক্ষেত্রে গুণ হবে না যেহেতু এটা ইচ্ছার বাইরে কিন্তু প্রায় এরকম হয় এবং ইচ্ছাকে যদি তিনি এরকম করেন মোবাইল আরাম দেন না পরে উঠে নামাজ পড়েন সাতটা আটটার দিকে বা আরো পরে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণাগার হতে হবে গুণাগার কারণ হবে কারণ জন্য নির্দিষ্ট সময় নামাজ পড়াটাকে তার জন্যই তাকে শেহাবুদ্দিন লিখেছেন মদের বোতল বাসায় পানি পানের কাজে ব্যবহার করা যাবে কিনা যদি বাসায় এটা দিয়ে পানি পান করলে বারবার এটা প্রতি দেখতে একটি প্রতি আসক্তি তৈরি হয় বা আগ্রহ তৈরি হয় তাহলে সেটা সমস্যা সাধারণত যারা আলহামদুলিল্লাহ থেকে বেঁচে থাকেন তাদের এরকম অবস্থা তৈরি হয় না অতএব ওইটাকে ধুয়ে পরিষ্কার করে পানি রাখলে পানির পাত্র বা অন্য কোনো তরল পদার্থ ইত্যাদি বা যেটাই হোক এটাকে ব্যবহার করে না যায় বা কাজ যদি এটা রাখলে আপনার কোনো অসুবিধা না হয় আমলে ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটাতে এক কালে মত আর কিছু রাখা যাবে না ব্যাপারটাকে বিশেষভাবে না উম অম্মেহানি আয় আপনি লিখেছেন ব্যবহারের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি অন্যদের যদি সহায়তা না পান তাহলে সেক্ষেত্রে তাদেরকে বোঝাতে হবে অন্যদেরকে দিয়ে বোঝাতে হবে ওলামাই ক্রামদেরকে দিয়ে বোঝাতে হবে কাউন্সেলিং করতে হবে আল্লাহ তার কাছে দোয়া করতে হবে তাদের জন্য এবং স্বামীর কাছে স্ত্রীর আর্গুমেন্টের অনেকগুলো জায়গা থাকে সে আর্গুমেন্ট পেশ করতে হবে এবং সেই আপনার কি বলে এটাকে স্বামী স্ত্রী সুলভ যে আবদার আছে স্বামী স্ত্রী সুলভ যে পরস্পর প্রতি যে আপনার দাবি করার জায়গা আছে সেই জায়গাগুলো ব্যবহার করতে হবে এবং তাকে যেভাবে কনভিন্স করার জন্য চেষ্টা করতে হবে এবং নিজের এটা একটা এর একটা আত্মসম্মানের ব্যাপার একজন নারীর যে তিনি তার দেবরের সাথে অবশ্যই পর্দা করুন দেবরকে অবস্থাতে তার সৌন্দর্য অবলোকন করতে দিবেন না কোনো স্বামী যদি না বুঝেন সেটা তো কপাল পড়া স্বামী এতে কোনো সন্দেহ নেই কারণ তিনি নিজের স্ত্রীর সম্ভ্রম এবং ইজ্জত রক্ষার গুরুত্ব তিনি বুঝতে পারছেন না আল্লাহ তালা এ ধরনের স্বামীদেরকে হেদায়ত দান করুন মুনা মুন তহা আপনি লিখেছেন আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এই অবস্থায় করণীয় কি অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে বিবাহ বন্ধ রাখা হয় তো এই জন্য আপনি ভালো কোনো রাখির শরণাপন্ন হতে পারেন কিংবা আপনি সেলফ রোকিয়া যেটি সেটি করতে পারেন সেলফ রুকিয়া বলতে রোকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রোকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন আমার পরিচিত অনেক ভাইরা আছে যারা নিজেরা সেলফ রোকিয়া করে নিজেদের রোকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্তর তাদের হয়েছে ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কি না সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাখির মাধ্যমে রাখিদের মধ্যে আবার ভালো রাখি পাওয়া খুবই টাফ খুবই কঠিন এবং দুরহ একটি কাজ সে কাজটি আপনাকে করতে হবে কারণ বিয়ে বন্ধনের সময় এসব কারণে হয়ে থাকে